আসসালামু আলাইকুম। হেলদি একটি ইভিনিং অথবা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আজকে আমি আপনাদের সাথে প্যানকেকের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো বাচ্চারা কিন্তু একঘেয়েমি এক ধরনের নাস্তা খেতে পছন্দ করে না। তো তাদেরকে যদি এইভাবে কলা অথবা যে কোনো ধরনের ফল দিয়ে প্যানকেকটি তৈরি করে দেন, তারা কিন্তু অনায়াসে খেয়ে নেবে। তো আজকের এই প্যানকেকটির মূল উপকরণ হচ্ছে কলা এবং ডিম। তো প্যানকেকটি তৈরি করার জন্য আমি এখানে তিনটি কলা ব্যবহার করব, সাথে আমি একটি ডিম নিয়ে নিয়েছি। তো কলা এবং ডিম ছাড়া আর যা যা লাগবে আমি তৈরি করতে করতে আপনাদের সাথে শেয়ার করে নিব। তো প্রথমে আমি চাকুর সাহায্যে কলাগুলোর ছিলকাটাকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি চাকুর সাহায্যে এগুলোকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু হাত অথবা মেশারের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিতে পারেন। তো কেটে নেওয়া কলার টুকরোগুলো আমি বাটিতে উঠিয়ে নিলাম। তারপর আমি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম অ্যাড করে দিলাম। সাথে আমি অ্যাড করে দিলাম তিন টেবিল চামচের মতো অল পারপাস ফ্লাওয়ার বা ময়দা। তো প্যানকেকটা সফট এবং ফ্লাফি করতে অ্যাড করে দিলাম এক চা চামচ বেকিং পাউডার। আর মিষ্টি খাবারে লবণটা দিলে ভালো লাগে, সেজন্য এক চিমটি লবণ এবং দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। তো আপনারা চাইলে এই ক্ষেত্রে হাফ কাপ লিকুইড দুধ এখানে ব্যবহার করতে পারেন। তো যেহেতু আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, সাথে হাফ কাপ পানি দিয়ে দিলাম। তো হেলদি এই প্যানকেকটিকে হেলদি করতে আমি এখানে সুগার ফ্রি ব্যবহার করছি এক প্যাকেট। তো আপনারা চাইলে চিনিটাও এখানে দুই চা চামচের মতো ব্যবহার করতে পারেন। তো প্যানকেকের ব্যাটারটা যাতে স্মুথ হয় সেজন্য আমি ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এতে করে প্যানকেকটা খেতে কিন্তু ভালো লাগবে। আর যেহেতু আমি ব্যানানাটা ব্যবহার করেছি সেজন্য আমি এখানে আলাদা কোনো ফ্লেভার অ্যাড করছি না। তো অনেকেই কিন্তু ডিমের স্মেলটা পছন্দ করেন না, কিন্তু যেহেতু আমি ব্যানানাটা ব্যবহার করেছি, ডিমের যে একটা ব্যাড স্মেল আছে সেটি কিন্তু ব্যানানার ফ্লেভারে ঢাকা পড়বে। অ্যাড করে দিলাম এক টেবিল চামচের মতো রিফাইন অয়েল। তো তেল বা অয়েলটাকে মিশানোর জন্য আমি আবারও বিটারের লো স্পিড দিয়ে এক মিনিটের মতো বিট করে নিব, যাতে খুব ভালোভাবে তেলটা মিশে যায়। এবারে আমি চামচের সাহায্যে ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। ফাইনালি আমার প্যানকেকের জন্য ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো প্যানকেকটা তৈরি করার জন্য আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম এবং হাফ চা চামচের মতো তেল অ্যাড করে দিয়েছি। তারপর আমি তেলটাকে টিস্যু পেপারের সাহায্যে মুছে নিচ্ছি। আর অবশ্যই প্যানটাকে তেল দিয়ে খুব ভালোভাবে গ্রিজ করে নেবেন, এতে করে প্যানকেকটা কিন্তু খুব সহজেই প্যান থেকে উঠে আসবে। তো আমি একটি নির্দিষ্ট মাপের চামচ দিয়ে প্যানকেকের ব্যাটারটা অ্যাড করে দিলাম ফ্রাইং প্যানে। এতে করে সবগুলো প্যানকেকের সাইজ কিন্তু একই রকম হবে। তো আপনারা যে সাইজের প্যানকেক খেতে চান সেইভাবেই ব্যাটারটাকে অ্যাড করে দিবেন। তো এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম এবং চুলার আঁচটা কিন্তু আছে লো টু মিডিয়ামে। তো ঠিক এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এবারে আমি অপর পাশটা উল্টে দিচ্ছি। তো প্যানকেকের নিচের অংশটা হয়েছে সেটি বোঝার উপায় হচ্ছে উপরে যখন বুদবুদের সৃষ্টি হবে তখনই বুঝে নেবেন নিচের অংশটা হয়ে গেছে। তো আবার আমি ঢেকে রেখে দিলাম থার্টি সেকেন্ডের জন্য। ফিরে আসলাম থার্টি সেকেন্ড পর। তো প্যানকেকগুলো কতটা সফট এবং তুলতুলে এবং কতটা ফ্লাফি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আমি আরও এক পেজ ভাজার জন্য আবারও হাফ চা চামচের মতো তেল দিয়ে তেলটাকে গ্রিস করে নিয়েছি। একই মাপের চামচ দিয়ে ব্যাটারটাকে অ্যাড করে দিচ্ছি। তো আবারও আমি এক মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে এক পাশ হতে দিয়েছি। আর দেখুন উপরে কতটা বুদবুদের সৃষ্টি হয়েছে। তো আমি স্প্যাচুলার সাহায্যে অপর পাশটা উল্টে দিয়েছি। আবারও আমি থার্টি সেকেন্ডের মতো অপর পাশটাকে কুক করে নিব। তো আমি ঢাকা দিয়ে থার্টি সেকেন্ডের মতো কুক করে নিয়েছি। এবারে আমি একে একে প্যানকেকগুলো নামিয়ে নিলাম। তো এইভাবেই আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিয়েছি। তারপর আমি একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তো যেহেতু কলা দিয়ে তৈরি করেছি, কতটা স্বাস্থ্যসম্মত আর কতটা সফট এবং তুলতুলে হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো আপনারা চাইলে এই প্যানকেকগুলো কিন্তু এমনিতেও খেতে পারবেন। তো আজকে আমি নিউট্রেলা এবং মধুর সাহায্যে প্যানকেকগুলোকে সার্ভ করে নিচ্ছি। তো প্যানকেকের ভেতরের অংশে নিউটেলা লাগিয়ে নিচ্ছি। একইভাবে দুই পিসের মাঝখানে নিউটেলা লাগিয়ে নিয়ে একটার উপরে আরেকটাকে বিছিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু শুধু মধু দিয়েও খেতে পারবেন। তো এই প্যানকেকটা কিন্তু বাচ্চা থেকে বুড়ো যে কেউ খেতে পারবে, যেহেতু এটি অনেক সফট। তো দেখুন আমি দু পিসের মাঝখানে নিউটেলা লাগিয়ে নিয়ে একটার উপরে আরেকটা বিছিয়ে দিলাম। এবারে আমি খেয়ে রিভিউ দিচ্ছি খেতে কতটা টেস্টি হয়েছে। মাশাআল্লাহ, আমি নিজে তৈরি করেছি বলে বলছি না, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল।
তো আপনারা চাইলে নিউটেলা ছাড়া কিন্তু মধু দিয়ে এইভাবে উপরে লাগিয়ে নিয়ে সার্ভ করতে পারেন। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি খুব বেশি ভালো লাগে ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। নেক্সট এপিসোড নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনাদের সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।